তোমাকে এরকম পানির মধ্যে ফেলে দিই, ওদের মতো সাঁতার কাটতে পারবা? মা নিজে নিজে এত জোরে রক দিও না বাবা। বাবা অ্যামেলিয়া নো। তোমাকে এরকম পানির মধ্যে ফেলে দিই, ওদের মতো সাঁতার কাটতে পারবা? দেখছো ওরা কি সুন্দর করে সুইম করে, এরকম পারবে?
না।
চলো।
কোথাও কোথাও লেফট হয়েছে, আমি ভিতরে ঢুকবো। এরপর যখন ডান আমি সে করবো।
তাই সুইম ড্রেস পরে পারবা।
ওকে।
অ্যামেলিয়ার জ্বর এসে একদম খাওয়া দাওয়া বন্ধ, মুখটা শুকাই গেছে পুরো। তো এখন হচ্ছে আমি আর অ্যামেলিয়া কোথায় যাচ্ছি? লন্ড্রি করতে। তুমি স্কুটি চালায় আসবে? ওকে আসো, ওকে আসো, আসো।
কোথায়?
তুমি ওদিক দিয়ে ঘুরে আসো, এই পাশে খালি আছে।
আমি খুলতে পারতেছি না।
তুমি এসে পড়ছো কেন?
আমি
এসে আবার দরজা লাগাই দিছো, দুষ্টু। উঠে গেছে? ঘুমাক মা, নিজে নিজে ঘুম। এত জোরে রক দিও না বাবা। বাবা অ্যামেলিয়া নো। প্যাসিফায়ার দিছো? Okay, just one is enough. Yeah, ও নিজে নিজে ঘুমায় যাবে অ্যামেলিয়া। অ্যামেলিয়ার খালি রক। আল্লাহ, আমার রুমে কাপড়ের অবস্থা দেখলে নিজেরই মাথাটা ঘুরাচ্ছে আমার। এখন হচ্ছে এগুলো আগে ক্লিন করব, এরপরে অন্য কিছু।
বেবি হওয়ার আগে পরে মানে প্রেগন্যান্সির শেষ দিনগুলো অথবা বেবি হওয়ার পরের postpartum টাইমগুলো আসলে এগুলো খুবই প্যাথেটিক কিছু কিছু দিন যায়। তো আমি বলবো আমার আসলে সবচেয়ে খারাপ দিনগুলো তখন গিয়েছে বা যায় যখন আমি মানে রাতে ভালো ঘুমাতে পারি না আর উঠে দেখি আমার ঘরবাড়ি খুব এলোমেলো। তো এগুলো কেমন যেন একটা মানসিক অস্বস্তি মানে দেয়। আর যেদিন ঘরটা সুন্দর করে একটু ক্লিন করতে পারি সেদিন মনে হয় পুরো ঘরে হাঁটতেও ভালো লাগে। অন্যরকম একটা পজিটিভ ভাইব কাজ করে। তো আমার কাছে আসলে আমার মানসিক শান্তি, আমার গুছানো একটা ঘর আর সুন্দর স্মেল, এগুলোই।
আমি এর আগে বেবিকে ঘুম পাড়িয়ে অন্য রুমে ছিলাম, তখন মনিটরে যখন বেবিকে দেখিয়েছি, তখন হচ্ছে অনেকে জিজ্ঞেস করেছিলেন, আপু এটা কোথা থেকে কিনেছো? তো এটা হচ্ছে বেসিক্যালি ওর ব্যাসিনেটের উপরে একটা ক্যামেরা, আর যে মনিটরটা দেখিয়েছিলাম সেটা হলো মানে আমি যখন অন্য রুমে থাকি বা কিচেনে থাকি ওকে ঘুম পাড়িয়ে, তো দরজা তো বন্ধ রাখি কারণ বাইরের শব্দ যায়, যদিও আমি হোয়াইট নয়েজ ইউজ করি, বাট তারপরেও রান্নার স্মেল বা অন্য কিছুর জন্য। তো এটা হচ্ছে এই যে এক্সট্রা একটা মনিটর। এই মনিটরে হচ্ছে বেবির মুভমেন্ট, ওর কান্নার শব্দ থেকে শুরু করে সবই মানে শোনা যায়। আর এটার একটা সুবিধা হচ্ছে এটাতে ডাবল ক্যামেরা সেটিং রাখা যাবে। তো আমরা আপাতত একটা ক্যামেরা কিনেছি, চাইলে দুইটা ক্যামেরা অ্যামেলিয়ার রুমেও একটা দেওয়ার ইচ্ছা আছে, কারণ রাতে তো অ্যামেলিয়াও একা ঘুমায়, তো আমি হচ্ছে রাতে ওদেরকে দেখতে পারবো। একই মনিটরে দুজনকে দেখা যাবে। মনিটর দিয়ে কথাও বলা যায়, মানে ও যদি কান্না করে বা আমি যদি কিছু বলতে চাই সেগুলো বলতে পারবো। তো এই ক্যামেরাটা প্লাস মনিটর আমি অ্যামাজন থেকে কিনেছি। আমি এটা লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি আপনারা চান আপনারা দেখে নিতে পারেন, কারণ আমি এটা নিয়ে কয়েকবার কোশ্চেন পেয়েছিলাম। আর আরেকটা কোশ্চেন ছিল যে বাসার বাইরে গেলে এটা দেখা যায় কিনা। আমি ইচ্ছা করে মনিটরটা নিয়েছি কারণ আমি এটা স্ক্রিনের মতো মানে রান্না করার সময় সারাক্ষণ এটা আমার পাশে রাখতে চাই, এজন্য। চাইলে কিন্তু এটাকে মনিটর আলাদা না কিনে ক্যামেরাকে ফোনের সাথে কানেক্টেড করেও রাখা যায়। অনেকে জিজ্ঞেস করেছিলেন যেটা যে বাইরে দেখা যায় কিনা, তো ফোনের সাথে কানেক্ট করে রাখলে, যেমন অ্যামেলিয়াতে মানে অ্যামেলিয়ার বেলা মালয়েশিয়াতে যেটা ইউজ করতাম সেটা ফোনের সাথে কানেক্টেড ছিল, মানে স্ক্রিনটা ফোনে আমি দেখতে পারতাম। তো সেক্ষেত্রে আপনি বাইরে গেলেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। সো বাইরে যাওয়ার জন্য আসলে ফোনটা হ্যান্ডি, কারণ মনিটর নিয়ে তো আর বাইরে ঘোরাটা টাফ। তো বাচ্চা বাসায় রেখে যাওয়া না, মানে কারো কাছে রেখে গেলে যদি দেখতে চান সেক্ষেত্রে আসলে ফোনে কানেক্ট করে ক্যামেরা ইজিলি রেখে যেতে পারবেন। আর আমি যেটা ইউজ করি সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই পাশে হচ্ছে আমি বেবির জন্য তিনটার একটা সোয়াডলের সেট কিনেছিলাম। এখন তো প্রচণ্ড গরম পড়েছে এখানে ক্যালিফোর্নিয়াতে। তো আর এক এক বেবি আসলে এক এক রকমের সোয়াডল পছন্দ করে। আমি বাচ্চারা যে ন্যাচারাল পজিশন যেটা, মানে হাত দুটো উঁচু করে যে ঘুমায়, তো ওইটা হচ্ছে আমি ওইটার ওরকম একটা সোয়াডল কিনেছিলাম, বাট সামহাও এলনাজ ওইটা লাইক করছে না। মানে ও হচ্ছে কোজি স্লিপ তখন করে যখন আমি ওর হাতগুলো হচ্ছে ওর বুকের উপরে যে মানে দিয়ে তারপরে হচ্ছে ঘুমাতে পছন্দ করে। তো তিন রকম ভাবে সোয়াডল করা যায়। তো মানে এক একজন এক এক বেবি এক এক রকমের সোয়াডল লাইক করে। তো যেহেতু এটা করে এই জন্য আমি হচ্ছে ডিফারেন্ট দুই রকমের করে কিনেছি, দুইটা কাজে লাগেনি। তো এটা আলহামদুলিল্লাহ মানে ও লাইক করছে।
আর একটা ওয়ানজি কিনেছি। আমার তো মনে হয় যে মানে নিউবর্নের সাদাটা সে মানে ছোট হয়ে গেছে। সরি, প্রিমি বেবির যে হোয়াইট কালার এটা কিনেছিলাম ওইটা ছোট হয়ে গেছে। তো 0 to 3 মান্থের একটা কিনেছি। আর এই পাশে হচ্ছে সোয়াডলগুলো, তো এগুলো হচ্ছে আমি হাতে ওয়াশ করে নিচ্ছি। বেবির কাপড় চোপড়গুলো মোস্টলি আমি হাতেই ওয়াশ করি, কারণ ওয়াশিং মেশিনে করলে মানে কাপড়গুলো তো একটু হেভি ওয়াশ হয়ে যায়, জেন্টেল ওয়াশ তো সবসময় এতটুকু কাপড়ের জন্য দেওয়া যায় না। আর কাপড়গুলো দেখতে এত পুরনো মনে হয়, মানে একটা ওয়াশে মনে হয় যে কাপড় মনে হয় কতদিন পরেছে, পুরো আশ্বাস ওঠা, মানে খুবই বাজে একটা অবস্থা হয় যখন আমি এই যে কমিউনিটি লন্ড্রিতে যদি ওদের কাপড় চোপড় ধুই। বাট অ্যামেলিয়ারগুলো তো ধুতেই হয়, কিছু করার নেই, স্কুলে যায় দাগ লাগায়, তো হেভি ওয়াশ আমার দিতে হয়। বাট বেবির কাপড়গুলো বা কটনের আমার যে কাপড়গুলো সেগুলো আমি মানে ইদানিং একটু হ্যান্ড ওয়াশ শুরু করেছি। বেবিরগুলোই বেসিক্যালি করি, কারণ ওগুলো ছোট ছোট থাকে, মানে শুকিয়ে যায় তাড়াতাড়ি। বড় কাপড় আসলে গরমকাল ছাড়া শীতকালে তো ধোয়াও যায় না, আর কটনের কাপড় তো গরমেই আরাম। সো আমার কাপড় আর বেবির কাপড় আজকে কয়েকটা ধুয়েছিলাম। আর এখানে এই যে সোয়াডলগুলো এগুলো ধুয়ে দিয়েছি। এখন এত গরম পড়েছে তো দেখা যায় যে বাইরে কাপড় শুকিয়ে এখন খুব মজা। কয়দিন পরে আর এই সুবিধাটা পাবো না। এখন হচ্ছে মানে সুবিধা আর কি, ধুয়ে দিলে সুন্দর একদম শুকিয়ে যায়। তো এই তো কাপড় ধুয়ে দিয়েছি। আর এটা ছিল পরের দিন সকালবেলা। আজকে বেবির এটা ছিল 1 মান্থের একটা অ্যাপয়েন্টমেন্ট ও ডাক্তারের কাছে। আসলে আমি তো সেভাবে এখন ভিডিও মানে শেয়ার করি না, প্রত্যেক দিনই চিন্তা করি আজকে ব্লগ করব, বাট সামহাও ঘুম থেকে উঠে মানে প্রত্যেক দিনের রাশ থাকে, অ্যামেলিয়াকে স্কুলে দেওয়া, রেডি করা, ওর বাবা অফিসে যায়, তারপর বেবিকে নিয়ে সারাদিন ঘরের কাজ টুকটাক, কিভাবে যে সময় চলে যায়। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমার মাথায় আসলে অনেকগুলো মানে প্ল্যান আছে যে আপনাদের অনেকগুলো কোশ্চেন, অনেকগুলো রিকোয়েস্টেড ভিডিও ছিল, বাট আমি সামহাও মানে সবকিছু ম্যানেজ করে করে উঠতে পারছি না, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই তো সে তো ঘুম মানে বেবি হচ্ছে গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়। তো এখানে হচ্ছে অ্যামেলিয়া যেই ডাক্তার মানে যে ওর যে পিডিয়াট্রিশিয়ানিস্ট, ওর আর এলনাজের একই, দুজনের ডাক্তার একই। তো আজকে হচ্ছে ওরও 1 মান্থ অ্যাপয়েন্টমেন্ট। আর ভিডিওর শুরুতে একটু বলেছিলাম যে অ্যামেলিয়ার জ্বর এসেছিল, তো ওরও হচ্ছে ডাক্তার দেখাবো। এটা হচ্ছে ভাইরাল ফিভার, 3-4 দিনের মতো ছিল। আর 3-4 দিন স্কুলে যায়, এখন তো ভাইরাল যে কোনো অসুখ হলেই দেখা যায় সর্দি জ্বর এগুলো নিয়ে আসে। তবে যেটা সমস্যা হয়, জ্বর তো ঠিক হয়ে যায়, বাট মুখের যে রুচি এইটা ঠিক হতে চায় না। খাওয়া দাওয়া নিয়ে একদম মানে এত ক্র্যাঙ্কি হয়ে যায়, খুবই মানে ইয়ে করে। তো অ্যামেলিয়া দিন দিন মানে আপনারা অনেকে কমেন্ট করেন যে আপু শুকিয়ে গেছে। আসলে এই বাড়ন্ত বয়সটাতে তো বাচ্চারা এমনিতেও শুকিয়ে যায়, আর অসুখ বিসুখ হলে তো আছেই। তো এই যে বাসায় যাব।
কি করতেছে ওর টিচার?
টিচারটা হচ্ছে মাপ করতে গেছে, হচ্ছে ব্লু ফোনটা, ব্লু এর লাঞ্চটা
আম্মু এখন তোমার কেমন লাগতেছে বাবা? একটু বেটার?
ভালো।
বাট এখন যদি তুমি লাঞ্চ না করো আরো খারাপ লাগবে। আমি তোমার জন্য একটা চিকেন, মজাদার একটা চিকেন স্কুইশি রান্না করে দিচ্ছি, ওকে?
দেখো টিচারটা কি করতেছে,
কি করতেছে?
কুক করতেছে, ওয়াশ করতেছে, আর হাতগুলো ওয়াশ করতেছে।
ওকে ওকে মা, 5 মিনিটস ডান। এবার মা তোমার জন্য একটু লাঞ্চ প্রিপেয়ার করে নিয়ে আসি, ওকে বাবা? Say okay.
Okay,
I love you.
জানো ওদের মা মিডিয়াম, দেখো।
বাবা। ওকে, তুমি প্লে করো, মা তোমার জন্য লাঞ্চ বানাই, ওকে মা?
ভেবেছিলাম ওর জন্য পোরেজ রান্না করব, তো তারপরে চিন্তা করলাম যে শুধু চিকেন পোরেজ না করে একটু ভেজিটেবল দিয়ে খিচুড়ির মতো করে ফেলি। এখানে আমি 3-4 রকমের ভেজিটেবল দিয়ে চিকেন দিয়েছি, তারপরে মানে একটু নরম করে খিচুড়ির মতো করে রান্না করেছি। অ্যাকচুয়ালি খিচুড়িও না, এটাতে যদি আমি হলুদ না দিতাম তাহলে দেখতে মনে হতো যে ভেজিটেবল চিকেন পোরেজ রান্না করেছি। তবে আমি একটু মানে বাংলাদেশি স্টাইলে একটু হলুদ হলুদ ভাত আর কি পছন্দ করে, তো ওর জন্য এরকম করে করেছি, নরম যাতে গিলে খেয়ে ফেলতে পারে। আর এই তো দুই বোনের ভালোবাসা। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।